রে ভাই, বাংলাদেশে এগুলো কি শুরু হইলো বুঝতেছি না তো। এতদিন দেখলাম 20-19 বছরের মেয়েগুলা বিয়ের জন্য অনশন করছে বাড়িতে গিয়ে, কিন্তু আজ দেখলাম 50 বছরের এক বৃদ্ধা মহিলা সে গেছে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ি। ইজ্জত আর কিছু রইল না। দেখুন আপনারা কি অবস্থা।
ইয়ার কি পাইছেন? ইয়ার কি পাইছেন? ইয়ার খেলার পুতুল পাইছেন নাকি? হ্যাঁ, ইয়ার কি বাড়াবা লাগছে না আমার নিয়ে? আমি এক গ্রাম ধরে কেস দেবো আমার।
আসলে ও আমার স্বামীরে ফাঁসাইছে, ও ফাঁসাইছে, ও জানে যে আমার পাঁচটা মেয়ে।
তথ্য নিয়ে টিয়া তারপরে না, তারপরে সে আমার হাতে প্রেম করছে ছুটাইয়া, একেবারে ছুটাইয়া টাকা দাও।
দীর্ঘ ৮ বছর চুটিয়ে প্রেম, এরপর গোপনে বিয়ে। কিন্তু বিয়ের ৪ মাস পেরোতে না পেরোতেই স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশনে বসেছেন ফরিদপুরের এক বৃদ্ধা নারী। ঘটনাটি পুরো এলাকায় আলোচনার কেন্দ্রে।
আমি চাই আমার স্বামীর বাড়ির অধিকার চাই, আমি আমার স্বামীর বাড়ি থাকবো, আমার স্বামীর বাড়ির অধিকার চাই, আমার স্বামীর বাড়িতে আমি যাবো না।
৫০ বছর বয়সী দুই সন্তানের জননী খাদিজার দাবি, ফরিদপুরের নগরকান্দার পৌর এলাকার বাসিন্দা ফরিদ ফকিরের সাথে তার পরিচয় হয় বিদেশে থাকাকালীন। মুঠোফোনে হয় সম্পর্ক, এরপর দীর্ঘ ৮ বৎসরের প্রেম, শেষমেশ গোপনে বিয়ে।
আর একটা মেয়ের সাথে কথা বলতো সে, তখন এই মেয়ের আমি মনে করেন চারটে মেয়ে আমরা একসাথে ঘর ভাড়া থাকি। তাহলে হলো সেই মেয়ের সাথে হলো ওর পরিচয়, পরিচয় হলে পরে এই মেয়ের কাছ থেকে নাম্বার নিয়ে ও ডাইরেক্ট আমার বাড়ি গেছে। আমার বাড়ি যে খোঁজ খবর নিয়ে আইছে, সত্যি আমার ছেলে পেলে আছে বা স্বামী টামি আছে কি আছে না আছে, ও ডাইরেক্ট আমার বাড়ি যে খোঁজ খবর নিয়ে আইসে সাইরা ও আমার সাথে জড়িত হয়েছে।
তবে বিয়ের পর থেকেই স্বামী ফরিদ ফকির তাকে এড়িয়ে চলছেন, এমন অভিযোগ তুলে মঙ্গলবার ভোর থেকেই স্বামীর বাড়ির সামনে অনশন শুরু করেছেন এই নারী।
সমাধান না পেলে আমি যেতে সরবো না। আমার লোক আসবে, লোকজন আসবে, সবাই আসবে, এই জায়গায় সব কথা হবে। এই যে বললাম না, একজন কেবল কল দিচ্ছি যে রিফাতে পাঠিয়ে দেন। আর দেলোয়ার সাহেব তো জানে, সে তো থানায় কল দিবে, অবশ্যই দিবে। আর থানায় আমার জিটি করা আছে, আমি যে জায়গায় আইছি আমার দুই ধরনের জিটি করা আছে থানায়, থানায় আমার জিটি আছে। আর পুলিশও বলছে যে আপনার জিটি করা মানে আপনার জীবনের নিরাপত্তা।
অন্যদিকে ফরিদের তৃতীয় স্ত্রী রেহনা বেগমের পাল্টা অভিযোগ, বলেন, খাদিজা আমার স্বামীকে ফাঁদে ফেলে বিয়ে করেছে, ব্ল্যাকমেল করে প্রচুর অর্থ হাতিয়ে নিয়েছে।
জানে গো আমার পাঁচটা মেয়ে, ওরা আমি বলছি দেখ আমার স্বামী ই আছে, আমি তার বাইসে আছি, সে মরে নাই, ওর বউ মরে না, পাঁচটা মেয়ে নিয়ে আমি অনেক কষ্টে আছি, ওর জ্বালা আমার সংসার ডালো ধ্বংস হয়ে যাবার লাগছে। ও আমার স্বামীরে যতটুকু মানে লোভ দেখাবা ততটুকু লোভ দেখাইয়ে ও বিয়ে বইছে, বুঝছেন? কে কি চায় ঘরের পাঁচটা মেয়ে ছেলে খেলাইছে আর একজনের পিস দেবার, ও লোভ দেখাইছে।
স্থানীয়রা জানান, ফরিদের রয়েছে আরও ৩ স্ত্রী ও ৫ সন্তান। সব জেনে শুনেই ফরিদের সাথে সম্পর্কে জড়ান খাদিজা।
ওনারা দেখে সাইড দিয়ে বিয়ে করছে, তাহলে বউ বর্তমানে আছে কয়টা? উনি বাদে
বর্তমানে আছে এই যে ছোট ওইটা আর আমি দুইজন।
আপনারা দুইজন আছেন আর কি?
আমি একজন, তিনজন।
আপনি একজন।
ঘটনার ব্যাপারে জানতে চাইলে ফরিদ জানান, খাদিজা আমাকে বিদেশে নিয়ে যাবে বলে ট্র্যাপে ফেলে বিয়ে করেছে, এমনকি মোটা অঙ্কের টাকাও হাতে নিয়েছে।
আমি ওরে বিদেশ যাওয়ার জন্য আজ থেকে আরো 7 বছর আগে টাকা দিচ্ছি 5 লাখ। তো আমার আজ নেয় কাইল নেয় হইতেছে কইরা হইতেছে কইরা আমার আজ নেয় কাইল নেয়, পরে ওর বাড়িটা গিয়ে নিয়ে লোকজন ডাকবে, আমার বিয়ে করা লাগছে, আমার বউ আমি বিয়ে করছি।
এই ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন প্রেমের ফাঁদ, কেউ বলছেন প্রতারণা। সত্যটা সময় বলে দেবে। তবে ঘটনাটা শুধু আলোচনারই বিষয় নয়, হয়ে উঠেছে একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রশ্ন। ভালোবাসার আড়ালে প্রতারণা, না প্রতারণার মোড়কে ভালোবাসা?